এই যে বৃষ্টি শুরু হয়েছে, এরপরে এই যে বৃষ্টি আর রোদ্দুর, আবার বৃষ্টি আবার রোদ্দুর, এর ফলেই কিন্তু গাছের নানান রকমের পোকার আক্রমণ হবে। মিলিবাগ, অ্যাফিডস যা যা থাকে সব কিন্তু আসবে। দেখুন আমার গাছে প্রায় এসেই গেছে কিছুটা, কালো কালো যে পোকাগুলো দেখছেন এসে গেছে, এবং কিছুটা শুঁয়ো পোকারও দেখছি ছোট ছোট পাতার পিছনে ধরে গেছে। এরকম কিন্তু হয়ে যাবে, তাই জন্য আমাদের কিন্তু একটু ছাইয়ের দরকার। যারা ছাই পাবেন না তারা একটু ধূপের ছাই নিয়ে নিতে পারেন। আমার কাছে ছাই ছিল, যারা ছাই পাচ্ছেন না তাদের জন্য আমি একটু ধূপের ছাই দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ধূপের ছাই আমাদের প্রতিদিন ঘরে থাকে, আমরা যদি একটু সংগ্রহ করে রেখে দিতে পারি সেগুলো কিন্তু আমাদের এগুলো কাজে লাগে। আমরা এইভাবে একটু গাছটা ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু এভাবে ওপর থেকে একটু ছড়িয়ে দিতে পারি, তাতেও কিন্তু এই যে ধূপের ছাইয়ের একটা তীব্র গন্ধ থাকে, তাতেও কিন্তু এই পোকাগুলো চলে যায়। এছাড়াও কিন্তু আমরা একটু আদার খোসা নিয়ে নিতে পারি। আদা থেতো করে নিতে খুব ভালো হয়। তা আমাদের এখন যা আদা রসুনের যা দাম হয়েছে তাতে কিন্তু আমাদের এই খোসাটা খুবই কাজে আসবে। খোসার মধ্যেও অনেকটাই আদার যে গন্ধ সেটা থাকে। এইভাবে কিন্তু আমাদের প্রায় দুদিন মতন ভিজিয়ে নিতে হবে, তারপর সেই জলটা আমার দরকার। এই আদার খোসাগুলো কিন্তু ফেলবেন না, টবের মাটিতে ভালো করে পুঁতে দিতে পারেন। নানান রকমের পোকা পিঁপড়ের হাত থেকে কিন্তু গাছটাকে রক্ষা করবে। আদার খোসার যে জলটা বেরিয়েছিল তার আগে থেকে আমি একটু প্লেন সাদা জল নিয়ে নিয়েছি স্প্রে বোতলে, এর মধ্যে একটু শ্যাম্পু মিশিয়ে নিয়েছি। আপনারা কিন্তু একটু শ্যাম্পু, একটু সার্ফ, একটু হলুদ যা কিছু একটু মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও খুব ভালো কাজ দেবে। আর গাছটা যদি আগে একটু প্লেন সাদা জল দিয়ে পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো কাজ হয়। এই এই পোকাগুলো দেখতে পাচ্ছেন যে কালো, এগুলো কিন্তু আঠার মতন একদম কুড়ির মধ্যে আটকে থাকে, কচি কচি কুড়ির মধ্যে, ফুলের মধ্যে। এগুলো খুব সহজে যায় না, হাত দিয়েই পরিষ্কার করে নিতে হয়। না হলে কিন্তু একটু ব্রাশ দিয়ে বা কোনো শুকনো কাপড় দিয়েও কিন্তু পরিষ্কার করে নেওয়া যেতে পারে। এগুলো যদি আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু খুব সহজে যে জল বা যে কোনো কীটনাশক আমরা স্প্রে করবো কেন খুব ভালো কাজ দেয়। এটা দেখুন, আমি তারপরে একটা নিয়ে নিয়েছি শশা। এই শশার খোসার রস কিন্তু খুব ভালো একটা কীটনাশক। এগুলো আমরা যদি দুদিন মতন এরকম ভিজিয়ে রেখে গাছে যদি স্প্রে করতে পারি খুব সহজেই কিন্তু এইসব পোকার আক্রমণ থেকে আমরা গাছটাকে রক্ষা করতে পারবো। এটা আমি একটা দেখুন চন্দ্রমল্লিকা বাঁচিয়ে রাখছি আগামী শীতের জন্য। একটা দুটো করে কিন্তু ফুল আসছে, কিন্তু ফুলগুলোর মধ্যে পোকা লেগে যাচ্ছে। যেহেতু একটা ছোট ছোট কচি এখান থেকে চারা বের হচ্ছে সেই জন্য কিন্তু পোকা লেগে যাচ্ছে। তা আমাকে গাছটাকে কিন্তু খুব ভালো করে স্প্রে করে যত্ন করে রাখতে হয়। যে কোনো কীটনাশক কিন্তু একই কীটনাশক বারবার কিন্তু গাছে স্প্রে করা যায় না, তাই জন্য আমি নানান রকম কিন্তু বানিয়ে আমি নিজেও গাছে ব্যবহার করি আর আপনাদেরকেও সেগুলো দেখাই। এই যে ছোট ছোট চারাগুলো আসছে এগুলোতে এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি পোকার আক্রমণ হয়, মিলিবাগের আক্রমণ হয়। দেখতে পাচ্ছেন আমি দেখাতে চেষ্টা করছি, দেখুন একদম ছোট ছোট গাছের গোড়ায়, একটু না খেয়াল করলেই কিন্তু গাছটা আস্তে আস্তে খেয়ে ফেলবে আর আমার চারাগুলোকে সব নষ্ট করে ফেলবে। তাই জন্য আমাকে প্রত্যেক সপ্তাহে এইভাবে কিছু একটা বানিয়ে আমাকে কিন্তু গাছে স্প্রে করতে হয়। আর এগুলো যেহেতু একদম জৈব, তাই জন্য গাছে ব্যবহার করা কিন্তু একদম নিরাপদে আমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। আর যে কোনো কীটনাশকই ব্যবহার করুন না কেন, একটা কীটনাশক কিন্তু আপনি পাঁচবার চারবার ব্যবহার করতে পারবেন না, দুবার থেকে তিনবার, তারপরেই কিন্তু আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু সেই কীটনাশক গাছে কোনো ব্যবহারে কাজে আসে না। তাই জন্যই আমি নানান রকম বানাতে থাকি আর গাছে ব্যবহার করতে থাকি আর আপনাদের সঙ্গে আমি সেগুলো শেয়ার করি। এরপরে আমি একটু রসুনের খোসা দেখাচ্ছি। এর আগেও আমি আপনাদেরকে একটা রসুনের ভিডিও দেখিয়েছি।
যারা দেখেননি তাদের জন্য একটু রসুনের খোসাও কিন্তু এইভাবে ভিজিয়ে নেওয়া যায়, এটাও কিন্তু খুব ভালো একটা কীটনাশক। এরকম করে রসুনের খোসাগুলো দুদিন মতন ভিজিয়ে রেখে এর জলটা আমার দরকার, খোসা যেগুলো আমি রাখছি এগুলো কিন্তু ফেলা যায় না, এগুলোও কিন্তু টবের মাটির ধারে ধারে যদি আমরা পুঁতে দিই সেখানেও কিন্তু খুব ভালো পিঁপড়ের আক্রমণের হাত থেকে টবের মাটিটাকে আমরা রক্ষা করতে পারি। এখানেও একটু প্লেন সাদা জলের মধ্যে আমি যে রসুনের খোসাটা মিশিয়ে নিলাম। যাদের কাছে স্প্রে বোতল নেই, এরকম কলিনের বোতল বা আমাদের কাছে কিন্তু অনেক রকমের স্যানিটাইজারের বোতল বাড়িতে গড়াগড়ি খায়, আমরা এগুলো খেয়াল করি না, সেগুলো দিয়েও কিন্তু খুব ভালো এরকম স্প্রে বোতল আমরা কিন্তু বানিয়ে নিতে পারি খুব সহজেই। যে কোনো কীটনাশক আমরা ব্যবহার করি না কেন সেগুলো কিন্তু দুদিন থেকে তিন দিন পর পর কিন্তু আমাকে স্প্রে করে যেতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। এখন এই যে বৃষ্টি হচ্ছে, এরপরেই কিন্তু আপনাদের গাছে কুড়ি চলে আসবে। কুড়ি আমার গাছেও এসে গেছে, আর কুড়িগুলো আসলেই কিন্তু ছোটো ছোটো ওই পোকাগুলোর আক্রমণ বেশি হয়। আর কুড়িগুলো আসলেই দেখবেন ওখানেই নানান রকমের যে পোকাগুলো হয় কালো কালো আর এবং যাক পোকা হয়, সেগুলো কিন্তু কুড়িগুলোকেই খেতে আসে। তাই জন্য কুড়িগুলোতে পোকা আসার আগেই আপনারা কিন্তু একবার স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু যে কোনো কীটনাশক আপনারা একবার ঘরে পেস্টিসাইড বানিয়ে নিতে পারেন। আমি নানান রকম আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যে কোনো একটা কিছু বানিয়ে কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি আমরা গাছটাকে ভালো করে বিকেলবেলার দিকে বা খুব সকালবেলার দিকে যদি চান করিয়ে দিতে পারি, তাহলে কিন্তু কুড়িগুলো দেখবেন একটাও আক্রান্ত হবে না, কোনো রকম পোকার আক্রমণ হবে না এবং কুড়িগুলো কিন্তু একদম ফুল ভালো সুন্দর হয়ে ফুলগুলো ফুটবে। এখন কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, আর এই বৃষ্টি কিন্তু হচ্ছে ভালোই, তাতে কিন্তু আমাদের টবের মাটিটা বেশ ভিজে ভিজে থাকছে। এই ভিজে ভিজে থাকার কারণেও কিন্তু অনেক সময় কুড়ি ঝরে পড়ে যেতে পারে। তাই জন্য কিন্তু যখনই একটু রোদ্দুর উঠবে বা দুদিন একদিন পরে পরেই কিন্তু মাটিটাকে একটু খুঁচিয়ে দেবেন। খুঁচিয়ে দিলে ভিতরের মাটিটাও শুকাতে পারবে এবং শিকড়গুলো খুব ভালো থাকবে, তাহলে কিন্তু আর কুড়িগুলো ঝরে পড়বে না, ফুল ফুলগুলো খুব ভালো হয়ে ফুটবে। আর এখন বিশেষ করে যখনই বৃষ্টি হয়ে যাবে তারপরেই যখনই একটু রোদ্দুর উঠবে তখনই কিন্তু খুব ভালো করে বিকেলবেলার দিকে একটু স্প্রে করে দিতে পারেন। তবে বৃষ্টির মধ্যে স্প্রে করার কোনো দরকার নেই, কীটনাশক দেওয়ার কোনো দরকার নেই, বৃষ্টিটা পরেই দেবেন, যখন রোদ্দুরটা উঠবে তখন। তখন কিন্তু আমি এরকম করে দেখুন, আজকে যেমন খুব ভালো একটা রোদ উঠেছে, বিকেলবেলা একদম আকাশ পরিষ্কার ছিল, আমি তাই জন্য আজকে একটু ভালো করে গাছটাকে ভালো করে চান করিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, যাতে বৃষ্টির জলটা ধুয়ে বেরিয়ে যায়। এইগুলো থাকলেই কিন্তু গাছের পোকার আক্রমণও হয় এবং পাতাতেও কালো কালো হলুদ হলুদ দেখবেন স্পট পড়ে যায়। যেই গাছগুলোতে খুব বেশি পোকার আক্রমণ হবে সেই গাছগুলোকে কিন্তু একটু সরিয়ে দেবেন। সব গাছেই আমাদের কিন্তু একসঙ্গে আক্রমণ হয় না পোকার। আমরা যদি সব গাছগুলোকে একটু চিহ্নিত করে যেই যেই গাছগুলোতে পোকার আক্রমণ হয়েছে আমরা যদি একটু আলাদা করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সব গাছগুলোতে লাগে না, একটা দুটোতেই লাগে এবং সেগুলোই উড়ে উড়ে কিন্তু অন্যান্য গাছে গিয়ে লাগে। আমি কিন্তু এরকমই করি, যখনই দেখি আমার কোনো একটা গাছে আমার বেশি আক্রমণ হয়েছে, আমি গাছগুলোকে একটু দূরে সরিয়ে রাখি অন্য থেকে, আমি ওখানেই তার পরিষ্কার পরিচ্ছন্নতা করি। এরপরে তো বর্ষাকাল শুরুই হয়ে যাবে আর গাছে কিন্তু নানান রকমের পোকার আক্রমণ হবে, তাই জন্য আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন ফাঙ্গিসাইড পেস্টিসাইড বানিয়ে আপনাদেরকে দেখাবো, আর আমিও নিজে গাছে দেবো। তা আপনারা কিন্তু এখন থেকে সাবস্ক্রাইব করে রাখুন, তবেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাতে আমারও ভালো লাগবে আর আপনাদের জন্য আমি আনতে আরও উৎসাহিত হব। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কিন্তু অবশ্যই করবেন।